পুর ভরা টমেটোর এই রেসিপিটা একবার না খেলে খুব মিস করবেন। টমেটো কিন্তু এখন একটু সস্তা আছে, দাম কিন্তু খুব একটা বেশি না। বেশ দশ টাকার টমেটো নিয়ে আসলে এরকম একটা দারুণ রেসিপি করে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আশা করব এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর দেখুন রেসিপিটা এত সুন্দর, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো টমেটো দিয়ে আর দুটো ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। মাত্র দশ টাকার টমেটো থাকলেই কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। ডিম আর এই টমেটোর কম্বিনেশনটা কিন্তু দারুণ। আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে তা please like, comment, share, subscribe করতে ভুলবেন না। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি পাঁচটা টমেটো, আর টমেটোগুলো কিন্তু একই সাইজের। এখানে আমি দশ টাকার টমেটো নিয়েছি, আড়াইশো গ্রাম টমেটো হয়েছে। আর দেখুন এই টমেটোগুলো কিন্তু ভালো করে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই টমেটোর এই মুখগুলো কিন্তু এরকমভাবে কেটে নেব। এই মুখগুলো কিন্তু এরকমভাবে কেটে নেব। আর এই টমেটোর ভিতর থেকে কিন্তু এগুলো সব বের করে নেব। চামচের এই পিছন দিক দিয়ে কিন্তু এই সরু মুখটা দিয়ে এগুলো সব ভালো করে বের করে নেব।
সব দানাগুলোই কিন্তু টমেটোর ভিতর থেকে আমি বের করে নিলাম। দেখুন বেশ খানিকটা করেই কিন্তু এর ভিতরে দানা আছে, দানাগুলো কিন্তু সব কটা বের করে নিতে হবে। একে একে সব টমেটোগুলোর থেকে এরকমভাবে বের করে নেব। দেখুন সব কটা টমেটো কিন্তু বের করা হয়ে গেছে।
টমেটোর জন্য কিন্তু এর ভিতরে পুর পুরের জন্য কিন্তু দুটো ডিম নিয়েছি, সেদ্ধ ডিম। আর এই ডিম ডিম দুটো কিন্তু আমি এবার এরকম কুড়ে নেব। ডিম দুটো কিন্তু সুন্দর করে কুড়ে নিয়েছি। ভিতরে দিয়ে দেবো একটা লঙ্কা কুচি আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দেবো সামান্য পরিমাণে লবণ, দেবো কিছুটা সাদা তেল। সব ভালো করে একটু মেখে নেব। খুব বেশি কিন্তু মাখলে হবে না, বেশ হাত দিয়ে জাস্ট এরকম করে একটু মেখে নিলেই হবে। এবার একটা একটা টমেটো নিতে হবে আর এরকম করে কিন্তু পুরগুলো এর ভিতরে ভরে দিতে হবে।
দেখুন এর ভিতরে কিন্তু চেপে চেপে বেশ পুরগুলো আমি ভরে নিয়েছি। একটা কিন্তু রেডি হয়ে গেল। এটা কিন্তু এর মধ্যে কিন্তু একইভাবে পুরগুলো আমি বেশ ভরে নেবো ভালো করে, কিন্তু রেডি হয়ে গেল। দেখুন মুখগুলো কিন্তু এই টমেটোর মুখগুলো সিল করে দেব, তার জন্য কিন্তু আমি একটু ময়দা নিয়েছি। এই ময়দাটা কিন্তু একটু মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। আর এবার কিন্তু এই মুখের ওপরে এরকম করে দিয়ে সিল করে দিতে হবে। দেখুন প্রত্যেকটার মুখে কিন্তু এরকমভাবে ময়দা দিয়ে আটকে দিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে হয়ে গেছে তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি টমেটোগুলো কিন্তু তুলে দেবো। টমেটোগুলো কিন্তু একটু উল্টে দেবো। টমেটোগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, এক এক করে নামিয়ে দেবো। হালকা করে একটু ভেজে নিলেই চলবে। বন্ধুরা, টমেটো কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। আর ওই আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য একটু জিরে ফোড়ন, কুচানো একটা পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে নেবো। এখানে একটু দেবো আদা আর কাঁচকল এই কাঁচা লঙ্কা বাটা, এটা বেরিয়েছিল সেটা কিন্তু একটু দিয়ে দেবো। বন্ধুরা, একটু নিয়েছি দু চামচ মতন টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। ভালো করে একটা ঘোল তৈরি করে নেবো। ভালো করে কিন্তু এর সাথে এটা মিশিয়ে নেব। গ্রেভিটাকে আমি দিয়ে দেবো।
ভিতরে দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো, পরিমাণে লবণ। মশলাটা কিন্তু সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এই টমেটোগুলো দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য কিন্তু নিভান্ত উনানে এটাকে একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু বেশ মশলার সাথে একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, পুর ভরা মশলা টমেটো কিন্তু একদম রেডি। আর দেখতে অপূর্ব সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হবে। একবার হলেও কিন্তু আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখে কিন্তু বাড়িতে খেয়ে কমেন্টে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। আর দেখতেও কিন্তু একেবারে অসাধারণ দেখাচ্ছে। আর এর ভিতরে কিন্তু পুরে ঠাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।